হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আজকে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে, সেটা হচ্ছে বালাসোরের দ্বিতীয় পর্ব। তোমরা যারা আগের পর্বটা দেখেছো তারা অবশ্যই জানো আমি কিভাবে হাওড়ার থেকে বালাসোর আসলাম। তো যারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নাও, লিঙ্ক দিয়ে রাখলাম আমি ডিসক্রিপশানে। আর এই ভিডিওটা আজকের একটা সেরা ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওতে প্রচুর অ্যাডভেঞ্চার আর প্রচুর অপরূপ দৃশ্য চারিদিকে দেখতে পারবে তোমরা এই ভিডিওতে। আর সেই সাথেই জানতে পারবে বালাসোর থেকে কিভাবে তোমরা পঞ্চলিঙ্গেশ্বর আসতে পারবে। তো ভিডিওটা একদমই স্কিপ না করে দেখতে থাকো পুরোটা।
22 তারিখের সকাল শুরু হয়ে গেল আজকে আমাদের পঞ্চলিঙ্গেশ্বরের যাত্রা।
বন্ধুরা, তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো তারা অবশ্যই জানো আমি গতকাল 12073 ভুবনেশ্বর জনশতাব্দী এক্সপ্রেসে করে আসি এই বালেশ্বর। আর সেই দিনকে আমরা এসে মোটামুটি একটা বাজেটে হোটেল নিয়ে আমরা আজকে বেরিয়ে পড়েছি পঞ্চলিঙ্গেশ্বরের উদ্দেশ্যে একটা অটো রিজার্ভ করে। আর বালাসোর থেকে পঞ্চলিঙ্গেশ্বর অটোর ভাড়া পড়েছে আমাদের 1200 টাকা। আর বালাসোর থেকে পঞ্চলিঙ্গেশ্বরের দূরত্ব হচ্ছে মোটামুটি 30 কিলোমিটার, আর সময় লাগবে 45 মিনিট মতো। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা পঞ্চলিঙ্গেশ্বর ঘুরেই বাড়ির থেকে আবার রওনা দিয়ে দেবো। আর আজকে আমাদের বিকালেই ট্রেন রয়েছে পুরীর থেকে শালিমার ধৌলি এক্সপ্রেস। তো সেই সব কথা আমি পরে বলবো। তো তোমরা এখন চারিদিকে প্রকৃতির দৃশ্য উপভোগ করতে থাকো। বালাসোর থেকে পঞ্চলিঙ্গেশ্বর যাত্রা পথে তোমরা অনেক ছোট বড় পাহাড় দেখতে পারবে গাড়ির থেকে। তো বন্ধুরা, আমি অনেক ভিডিওতে দেখেছি কিংবা শুনেছি যে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের ওপরে উঠতে 300টা সিঁড়ি প্রায় পার করতে হয়। তো চলো সেটা আজকেই দেখার যে আজকে কটা সিঁড়ি আমরা পার করব।
কিন্তু এই বালেশ্বরে তোমরা এক পাশে যেমন পাহাড়ও দেখতে পারবে, আবার আরেক দিকে তোমরা সমুদ্রও পেয়ে যাবে। হাওড়া থেকে মাত্র 231 কিলোমিটার দূরে এই উড়িষ্যা রাজ্যের বালেশ্বরের অবস্থান। সমুদ্র আর পাহাড় বাদে রয়েছে আরেকটা জায়গা, সেটা হচ্ছে ইমামি জগন্নাথ মন্দির। তো জগন্নাথ মন্দিরে আর সমুদ্রে তো আজকে আমরা যাব না, আজকে আমরা শুধু পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরটাকেই ঘুরবো। তো চলো এক ঝলক জেনে নেওয়া যাক এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির ব্যাপারে কিছু ইতিহাস। পঞ্চলিঙ্গেশ্বর কথার অর্থ হচ্ছে পাঁচটি শিবলিঙ্গ, যেটা রয়েছে ঝর্ণার নিচে, সেটাকে হাত দিয়ে অনুভব করে দেখতে হয়। আর এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরটি অবস্থিত উড়িষ্যা রাজ্যের বালেশ্বরের নীলগিরি পর্বতের দেবগিরি পাহাড়ের উপরে। কথিত আছে দেবী সীতা শিবের আরাধনা করেছিলেন এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে। তো বন্ধুরা, এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে আসার পথে তোমরা দু সাইডে দেখতে পারো প্রচুর ছোট বড় পাহাড় আর প্রচুর ঝর্ণার সাথে তোমাদের দেখা হয়ে যাবে এইখানে আসলে। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে আর প্রচুর শেয়ার করো। আর এখনও যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করনি তারা অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করে দিও। লিঙ্ক আমি ডিসক্রিপশানে আর ভিডিওর স্ক্রিনে আমি অবশ্যই দিয়ে দিচ্ছি। তোমরা যদি কেউ চাও যে মন্দিরের কাছে থাকবে কিংবা পাহাড় পর্বতের কাছে হোটেল নিয়ে থাকতে চাও, তো তোমরা কম বাজেটে ভালো হোটেল পেয়ে যাবে। আর তোমরা যদি কেউ মনে করো যে বালাসোর সমুদ্রের কাছাকাছি এরিয়ায় থাকতে চাও, তাহলে তোমরা সেখানেও ভালো ভালো রিসর্টও পেয়ে যেতে পারো, ভালো হোটেলও পেয়ে যাবে। আর তোমরা যারা এখনও আমার হাওড়া থেকে বালাসোর আসার ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে এসে আমি একটা জিনিস খেয়াল করেছি, সেটা জানি না তোমরা এসে খেয়াল করবে কি করবে না, এখানে যত চাষবাস হয় সব কিছুই ঝর্ণার জলে হয়। ঝর্ণার জল পাহাড় থেকে ড্রেন কেটে এনে প্রত্যেকটা জমিতে নিয়ে যাওয়া হয়। তো বন্ধুরা, তোমরা কেউ যদি বালাসোর ঘুরতে আসো তো তোমরা অবশ্যই বর্ষাকালের দিকে এসো, চারিদিকে প্রকৃতি অসাধারণ সৌন্দর্যে ভরা থাকে বর্ষাকালে। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো আর চারিদিকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে থাকো। তো চলো একেবারে নীলগিরি পাহাড়ের সামনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি আমরা এখন পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে গেটে প্রবেশ করে ফেলেছি। তো বন্ধুরা, যেহেতু পঞ্চলিঙ্গেশ্বর মন্দির কিন্তু পাহাড়ের উপরে, তাই আমাদেরকে সবাইকেই পায়ে হেঁটে উপরে উঠতে হবে।
বন্ধুরা আমরা কিন্তু প্রায় নীলগিরি পর্বতের কাছাকাছি এসে গেছি।
ও অসাধারণ ভিউ লাগছে কিন্তু।
বন্ধুরা সামনে যেই পর্বতটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু নীলগিরি পর্বত। তাও আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের কাছে। আর একটু পরেই আমরা নামবো, তো নেমে তোমাদের সব কিছুটা দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা নেমে পড়েছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দির যাওয়ার রাস্তায়। গাড়ির থেকে যেই পাহাড়টা দেখা যাচ্ছিল সেটাই হচ্ছে এই পাহাড়। আর এই যাত্রায় কিন্তু আমি একা নেই, আমার সাথে আরো অনেকেই আছে, তো সবাইকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে হচ্ছে আমাদের সাথে যারা যারা এসছে তারা সবাই। বন্ধুরা আমরা কিন্তু মন্দিরের রাস্তায় হাঁটা শুরু করে দিয়েছি। তো আমরা যেহেতু আজকে মন্দিরে পুজো দেবো, তো তার জন্য আমরা পুজোর কিছু ডালা কিনছি। আর এই পার ডালা পড়েছে আমাদের 100 টাকা করে। মন্দিরে ওঠার রাস্তার দুপাশে কিন্তু এমন অনেক দোকান আছে, তোমরা সেখান থেকে পুজোর সামগ্রী কেনাকাটা করতে পারবে।
এই যে এরা তিনজন আছে আমাদের সাথে।
এই দেখো বন্ধুরা, মন্দিরে ওঠার পথে কার সাথে দেখা হয়ে গেল। এখানে কিন্তু দু সাইডে অনেক দোকান আছে, তো তোমরা যারা কেনাকাটা করবে তো তোমরা কেনাকাটা করতে পারো।
হাঁটা শুরু হচ্ছে এখান থেকে।
বন্ধুরা মেন হাঁটা শুরু হচ্ছে এখান থেকে, আর এখানে 5 টাকা করে টিকিট করতে হবে, তারপরে ওপরের দিকে যেতে হবে। তো বন্ধুরা পা রেখে দিয়েছি মন্দিরে ওঠার প্রথম সিঁড়িতে, অর্থাৎ 300 সিঁড়ির মধ্যে প্রথম সিঁড়িতে।
পার করেগা আরে বম, ওই যে ঝর্ণা, ঠিক আছে।
তো বন্ধুরা তোমরা ওঠার সাথে সাথেই ডান দিকে ছোট্ট সুন্দর একটা ঝর্ণা দেখতে পারবে। তো বন্ধুরা এই মন্দিরে ওঠার রাস্তায় কিন্তু মাঝখানে ব্যারিকেড করা রয়েছে, তো একটা সাইডতে উঠতে হবে, তো আরেকটা সাইডতে নামতে হবে। তো বন্ধুরা অনেক বয়স্করা আছে যারা এতটা হাইটে উঠতে পারবে না, তাদের একটু কষ্ট হবে, তো তাদের জন্য নিচে লাঠি বিক্রি হচ্ছে, তো তারা লাঠি কিনতে পারে, পার লাঠি 50 টাকা করে পিস নেবে।
পার করেগা।
বন্ধুরা এরকম কিছুটা ওঠার পর দু সাইডে বসার জায়গা মতো করা রয়েছে, তো যাদের কষ্ট হয়ে যাবে তো তারা একটু রেস্ট নিয়ে তারপরে উঠতে পারো উপরের দিকে। আর মোটামুটি কিছুটা ওঠার পর তোমরা এই ঝর্ণাটা দেখতে পারবে। এইটাই হচ্ছে সবথেকে বড় ঝর্ণা পঞ্চলিঙ্গেশ্বরের। আর এই ঝর্ণা পার করার পরে কিন্তু আরো খাড়াই সিঁড়ি শুরু হয়ে যাবে। তো বন্ধুরা এখানে যারা আসছো তারা অবশ্যই নিজের জিনিসপত্র একটু সাবধানে রাখবে, কারণ এখানে অনেক বাঁদর রয়েছে, তো হাতের থেকে জিনিস কেড়ে নিয়ে যেতে পারে। আর এই খাড়াই সিঁড়ি দিয়ে কিছুটা ওঠার পর এখানে আর একটা মন্দির আছে, সেটা হচ্ছে কালী মায়ের মন্দির। তো তোমরা এখানেও পুজো দিতে পারো, কিংবা ওখান থেকে পুজো দিয়ে আসার পরে এখানেও পুজো দিতে পারো।
প্রচন্ড খাড়াই। ঠিক আছে চলো চলো।
তো বন্ধুরা এখানে আমরা জুতো রেখে দিয়েছি, আর এই দেখো নিচে মন্দির, তো এখান থেকে খালি পায়ে আমাদের মন্দিরে যেতে হবে। বন্ধুরা দেখো এখান থেকেও কিন্তু ঝর্ণা জল বইছে নিচের দিকে।
এই যে ঝর্ণার জল এখান দিয়ে বইছে।
তো বন্ধুরা এখানে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির ছাড়াও কিন্তু আরেকটা মন্দির আছে, সেটা হচ্ছে বনদেবীর মন্দির। সেটা পাহাড়ের একদম চূড়ায় রয়েছে, তো সেখানে আজকে আমরা যাব না। বন্ধুরা আজকে আমাদের এখানে পুজো দিতে হবে।
হ্যাঁ পুজো দেবো তো।
ঝর্ণার নিচে পঞ্চলিঙ্গেশ্বর বাবার মূর্তি স্পর্শ করে এখানে পুজো দিতে হয়। দেখো বন্ধুরা সামনেই সেই ঝর্ণা, যার নিচে রয়েছে পঞ্চলিঙ্গেশ্বর বাবা। তো পুজো দেওয়ার পরে এখানেই মোমবাতি ধূপকাঠি সব জ্বালাতে হয়। আর চলো তোমাদের আমি সামনের থেকে দেখাচ্ছি।
বাঁধতে হবে ওখানে, বাঁধতে হবে ভাই।
আর ওই দেখো বন্ধুরা ওখানে ঝর্ণার জল নেমে আসছে, তো তার ভিতরে রয়েছে পঞ্চলিঙ্গেশ্বর বাবার মূর্তি। আর ওখানে ক্যামেরা করতে দেবে না, তো আমি দূরের থেকে দেখাচ্ছি তোমাদের।
অবশ্যই ভেতরে আছে।
বন্ধুরা এই পাঁচটি শিবলিঙ্গর ওপরে অনবরত এই ঝর্ণার জল বয়ে চলেছে।
স্নান তো আমরা করে আসছি, সব প্রদীপ জ্বালাও। এই না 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 না, স্নান করতে হবে।
তো বন্ধুরা আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব সোজা হোটেলের দিকে। হোটেলে কিছুক্ষণ রেস্ট করে তারপরে আমরা আবার স্টেশনের দিকে বেরিয়ে যাব।
রুমে গিয়ে।
বন্ধুরা ফাইনালি এখন আমরা চলে এসেছি বালাসোর স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম, যেখানেই চলে এসেছে আজকে আমাদের 12822 পুরী থেকে শালিমার ধৌলি এক্সপ্রেস। এই ট্রেনে করেই আজকে আমরা কলকাতা ফিরে যাব। আর আমরা নামবো সাঁতরাগাছিতে। আর এখন আমাদের ট্রেন ছেড়ে দিল বালেশ্বর স্টেশন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর শেয়ার করো। এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এখনও যারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি তারা অবশ্যই ফলো করে দিও। আমি লিঙ্ক দিয়ে রাখছি ডেসক্রিপশানে বা ভিডিওর স্ক্রিনেও আমি দিয়ে রাখছি। সেই সাথে আমরা এখন পৌঁছে গেছি কলকাতা। তো বন্ধুরা আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।